এক বেটা ঘোড়া লইয়া যাইতেছে বাজারে বেচনের লেগা, তো রাস্তায় লাগুর পাইছে এক বাটপারে। কি মিয়া ঘোড়া বেচবানি? কয় হ বেচুম। কয় তো এই ঘোড়াটা তো ভালো, একটু দৌড়ে দেখি। কয় দেহ, দৌড় দিয়া লইয়া আইয়া পড়ছে। ওই ঘোড়া লইয়া যায়, মালিকের লগে আর ঘোড়ার লগে চেহারার কোনো মিল নাই, আছে না একটা ব্যাপার। তো আরেক বাটপারে আবার লাগুর পাইছে, একরে চকের মাঝখানে রাস্তা। কয় কি ভাই ঘোড়াটা মনে হয় বেচতে নিছিলেন, এরকম ঘোড়ার কাস্টমার কি বর্তমানে আডে পাওয়া যায়? কত হইলে বেচবেন? কয় হ ভাই ঘোড়াটা বেচতেই নিছিলাম, কিন্তু দাম বেশি দেখা কেউ নিল না, ঘোড়া চিনে কয়জনে? কয় আমি তো চিনছি। তো তার দাম কত? কয় দুই হাজার। কয় ঘোড়া তো আসলে দুই হাজার টাকার মাল, তাহলে বেচতে পারলা না কেন? কয় বেটা গো পকেটে টাকা থাকতেইব না। কয় তাইলে আমি যদি নিতে চাই বেচবা? কয় হ। ওই আগের বাটপারেও মনে করে কাস্টমার যখন পাইয়ে গেছি, কারণ আমি যে চোর কেউ চিনলে চিনতেও পারে। তা হ্যাঁ কয় ঘোড়াটা একটু চালাই দেখি, এত দামের ঘোড়া। হ্যাঁ ও এদিকে এক দৌড়, এদিকে এক দৌড়, এদিকে এক দৌড়, এদিকে এক দৌড় দিয়ে যে গেছে। তো পাশের জমিন হইলে এক চাচায় কাম করে, চাচায় আবার সব দেখতাছে। ওই চাচায় জিগায়, কি মিয়া ঘোড়া মনে হয় বেচলা? কয় হ। কয় কত লাভ হইল? কয় না এই ঘোড়াটা লাভ করতে পারি না, যেই দামে কিনা ছিল ওই দামে বেচা লাইল। মানে ও আনছে বাটপারি করিয়া, এখন আবার আরেক বাটপারে লয়ে গেছে, যেই দামে কিনা সেই দামে বেচা। জালাল ভাই সারা দুনিয়ার থেকে টোকাইয়া টাকাইয়া যত টাকা পয়সাই বাড়িতে নিয়ে জমান, ঘরে কয়েকটা বাটপার আছে, এই দমটা বাইরে হইলেই ব্যাগ কিছু রাইখা ওই বাটপাররা খালি হাতে বিদায় করে দিব। ঠিক নি? হ্যাঁ, তাইলে বকশিস দেখ না দেখ এ লই আর কোনো আক্ষেপ নাই, কারণ এহেনে না দিলে ওরা না দিব, আর রাইখা দিলে ঘরের গুলিতে রেখা দিব।